দেখতে পাচ্ছেন হাওর অঞ্চলের পানি কিন্তু কমতে শুরু করেছে। এই যে গরু চড়িয়ে দেওয়া হয়েছে, গরু দেখতে পাচ্ছেন শুকনা রাস্তার উপর কিন্তু ঘাস খাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন যে এই অঞ্চলটা হচ্ছে কান্দাপাড়া থেকে দেওলা মধুপুর যাওয়ার রাস্তা। এটা এই রাস্তাটা কিন্তু অনেকটা অংশে শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে এই যে রাস্তাগুলো পানির নিচে ছিল এতদিন, এখন কিন্তু ভেসে গেছে। কিছুদিন পরে কিন্তু লোকজন পায়ে হেঁটে অথবা মোটরসাইকেলে অটো অটোরিকশা যাওয়া আসা করতে পারবে আশা করি। আপনারা দেখতে পাচ্ছেন যে পানি কিন্তু অনেকটাই কমে গেছে। এখন নদী দিয়ে আমি এই মুহূর্তে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পানি কিন্তু কমে গেছে। হাওর অঞ্চলের পানি এখন অনেকটাই আস্তে আস্তে কমতে শুরু করেছে। ছোট ছোট হাওর অঞ্চলগুলো এখন কিন্তু ভাসতে শুরু করেছে, যে রাস্তাঘাটগুলা ভাসতে শুরু করেছে। কিছুদিন পরে কিন্তু তারা পায়ে হেঁটে বা বিভিন্ন যানবাহন করে যেতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু পানি অনেকটাই কমে গেছে।